বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতি সরকারি যানবাহন অধিদপ্তর শাখা কার্যালয়। আর আমাদের মাঝে উপস্থিত আছেন সম্মানিত খাজা মহিউদ্দিন, সাংগঠনিক সম্পাদক, কেন্দ্রীয় পরিবহন পুল, ঢাকা। আপনাদের মাঝে এখন বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আমি খাজা মোহাম্মদ মহিউদ্দিন, বাংলাদেশ সরকারি গাড়ি চালক সমিতি পরিবহন পুল শাখা কমিটির সাংগঠনিক সম্পাদক। পে কমিশন নিয়ে কিছু না বললেই নয়। পে কমিশন আমাদের দীর্ঘদিনের দাবি। গত দশ বছর যাবৎ আমরা সরকারি কর্মচারীরা পে কমিশন থেকে বঞ্চিত। আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। আগামী পাঁচই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার সকল মন্ত্রণালয়ের কর্মচারীরা সহ আমরা আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য স্বতঃস্ফূর্তভাবে শহীদ মিনারে একত্রিত হব। আসুন আমরা আমাদের পে কমিশনের মাধ্যমে আমাদের পে কমিশনের মাধ্যমে এবং আমাদের আমাদের মাধ্যমে বৈষম্য দূর করি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।